লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সুবহানাল্লাহ বলে মন চায় না? এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ বললেন জমিন যার, কে বলছে? জমিন যার, এই জমিনটা চলবে তারই কথায়। কে বলছে? আল্লাহু আকবার। এই জমিন আমার, এই জমিনটা চলবে আমার কোরআন দিয়ে, আমার কথা দিয়ে। কিন্তু আল্লাহর জমিন কি কোরআন দিয়ে চলে? চলে? চলে না। মানুষের মন গড়া মতবাদ, ব্যক্তিগত ইচ্ছাই চালাচ্ছি আমরা। আল্লাহ বলে আমার কোরআন দিয়ে চালাও, শান্তি পাবে, মুক্তি পাবে, নাজাত পাবে। এই কোরআন আমি এই জন্য দিয়েছি তোকে দুইটা জায়গা থেকে বাঁচার জন্য বান্দারে, দুইটা কঠিন পথ থেকে বাঁচবি, এই কারণে তো তোকে কোরআন দান করেছি রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবিম মুবিন।